নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। আজ একটা অসাধারণ ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। দাঁড়িয়ে আছি বিরাটি সন্নিকটে অবস্থিত খোলসেকাটায় গো গ্রিন নার্সারিতে। নীলদা আজকে এখানে কিছু bougainvillea আমাকে দেখাবে। আমাকে বললো bougainvillea র এটা খুব ভালো একটা নার্সারি, যারা bougainvillea র ওপর একটা ডেডিকেটেড কাজ করছে। তো চলুন নীলদার সঙ্গে bougainvillea দেখতে থাকি। আপনাদের কিছু সুন্দর সুন্দর bougainvillea দেখাবো আজকে। উইথ ট্যাগ এরা bougainvillea বিক্রি করে থাকে। আর এই নার্সারিটা কিন্তু পুরোপুরি bougainvillea র ওপর ডেডিকেটেড। শুরু করছি রেড চিলি দিয়ে। দেখুন এই ভার্সানটা রেড চিলি, চিলি রেড, তাই তো?
চিলি রেড। হ্যাঁ
চিলি রেডের একটা bougainvillea. তো নীলদা বলুন কী কী গাছ কিনবেন আজকে, মোটামুটি ঠিক করলেন?
দেখছি, ফ্লেম তো একটা নেবো ভাবছি, আর বাকি হ্যাঁ ফায়ার ওপাল বা ফ্লেম কিছু দূর নেবো, তার বাদ বাকি হ্যাঁ ফায়ার ওপাল নেবো একটা ভাবছি আর কি।
ফ্লেম, আচ্ছা, ফায়ার ওপাল।
আর দেখছি বাদ বাকি ঘুরে ফিরে। আর এখানে দেখছি তো প্রচুর ভ্যারাইটি এবং ট্যাগেড গাছ রয়েছে। দেখুন এখানে দেখা যাচ্ছে যেগুলো সব মানে প্রতিটা এই ট্যাগ করা রয়েছে। এবং হ্যাঁ
বন্ধুদেরকে দেখাতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু গাছগুলো কিন্তু প্রত্যেকটা গাছ মানে bougainvillea র যে একটা নার্সারি, দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু আলাদা আলাদা করে ট্যাগিং করা আছে, যাতে কিনা প্রত্যেকটা মানুষ আইডেন্টিফাই করতে পারে যে কোন ভ্যারাইটির গাছ এখানে পাওয়া যায়। দেখাতে পাচ্ছি, দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু এখানে ট্যাগিং করা।
যেমন এখানে দেখতে পাচ্ছি ফ্লেমের কিছু ভার্সান রয়েছে, আমি যেটা খুঁজছিলাম, এবং সবকটাই গ্রাফটিংয়ের গাছ এবং গ্রাফটিং থেকে ছেড়েও দিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছি আমি, নামটাও দেখা যাচ্ছে এখান থেকে। তো আমি এখানকার গাছ পছন্দ করে নিলাম অলরেডি। আর বাদ বাকিও দেখছি আমি বেশ মানে সমস্ত ট্যাগ করা রয়েছে, ম্যাজিক আইসক্রিম টাইসক্রিম সমস্ত।
বিদ্যাধরী, তারপরে হচ্ছে গিয়ে ম্যাজিক আইসক্রিম, প্রচুর কিন্তু সেপ্টেম্বর গ্রুপেরও প্রচুর গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ
দেখতে পাচ্ছি অর্জুনা, দেখতে পাচ্ছি ইয়েলো ফ্যান্টাসি, প্রচুর গাছ কিন্তু এখানে কিন্তু দেখুন উইথ ট্যাগ রয়েছে।
ইয়েলো ফ্যান্টাসি, এটা ভালো গাছ। এই থিমার এগুলো খুব কমন ভ্যারাইটি এবং খুব ভালো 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 ফুল হয় এগুলো।
থিমা ইয়েলো না?
হ্যাঁ থিমার সবকটাই ভালো, প্রচুর ভারী গাছ থিমার।
আচ্ছা আচ্ছা, আপনি আজকে কী কী গাছ নিচ্ছেন এখান থেকে?
এবং এখানে মাল্টিগ্রাফটিংও রয়েছে, ফ্লেম ওপাল দুটো একসঙ্গে
আচ্ছা মাল্টি, আচ্ছা এটা দেখিয়ে দিই বন্ধুদেরকে। দেখুন ফ্লেম ওপাল,
মাল্টি করা রয়েছে, মানে একটা ফ্লেম একটা ওপাল দুটো একসঙ্গে মাল্টি করা রয়েছে এখানে।
একটা ফ্লেম একটা ওপাল না, মাল্টি গ্রাফটিংয়ের যে গাছগুলো, তাই তো?
মাল্টিও রয়েছে দেখছি এখানে।
বাহ, এখানে কিন্তু bougainvillea একটা বিশাল কালেকশন দেখতে পাচ্ছি।
ব্ল্যাক মারিয়া,
নর্মালি খুব একটা ব্ল্যাক মারিয়া, প্রচুর গাছ কিন্তু এখানে।
হ্যাঁ ভালো, এখানে মাল্টিগ্রাফটিং এর প্রচুর গাছই রয়েছে দেখছি, দুটো তিনটে তিনটে করে মাল্টিগ্রাফটিং রয়েছে। ওদিকেও কিছু দেখা যেতে পারে, ওদিকেও
এখানে দেখুন bougainvillea র একটা পার্টকে এখানে বনসাই রূপে রাখা রয়েছে। যারা bougainvillea বনসাই করেন তাদের জন্য কিন্তু একটা এখানে কিন্তু কালেকশন পেয়ে যাবেন। দেখুন একটা, তাই না, উইথ ট্যাগিং কিন্তু।
উইথ ট্যাগিং
বাহ, দেখুন ট্যাগিং করে এখানে রাখা রয়েছে।
স্প্ল্যাশ ভ্যারিগেটেড ইয়েলো।
হ্যাঁ নীলদা কি বলছেন?
এখানেও দেখছি গ্রাফটিং এর সমস্ত ইয়েগুলো রাখা রয়েছে।
হ্যাঁ, স্প্ল্যাশ ভ্যারিকেটেড, অর্জুনা ভ্যারিকেটেড, দেখুন এখানে কিন্তু সব ট্যাগ করে করে সুন্দরভাবে রাখা রয়েছে, যা দেখা যাচ্ছে প্রত্যেকটা।
অর্জুনা ভ্যারিগেটেড,
দেখুন মহারানী বলে যে গাছটা আছে ওটা খুব ডিম্যান্ড ছিল নীলদা।
হ্যাঁ মহারানী এখানে দেখছি, এখানটা দেখলাম আমি।
মহারানী এখানে দেখতে পাচ্ছি, গাছ ট্যাগ করা রয়েছে, সবকটাই মহারানী এখানে, ভালোই গাছ।
এখানে, হ্যাঁ
ফুলটা তো অসাধারণ দেখতে, আর বেশ মানে গাছগুলো ঠিকঠাকই আছে দেখলাম, বেশ মানে গ্রাফটিংয়ের পর পাতা ফাতা ছেড়ে দিয়েছে, যদিও একটু ইয়ে গ্রাফটিংয়ের মানে রুট স্টক বেশ ভালো দেখেছে, মানে মোটা রুট হয়েছে।
মানে হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি।
গাছটা একটু কস্টলি গাছ যদিও, কিন্তু বেশ মানে পারফরমেন্স ভালো, দারুণ ফুল।
এই গাছটা মহারানী গাছটা 500 টাকা দাম এখানে বলছে। এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে সেটা বার্গেনিং করতে হবে। আর দেখুন এখানে একটি বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এরা কিন্তু প্রত্যেকটা গাছের ট্যাগিং করা থাকে, এটা একটা বড় ব্যাপার, যার জন্য আপনি দেখে দেখে কিন্তু।
এখানে ফায়ার ওপাল রয়েছে, খুব সুন্দর কমলা গাছ।
ফায়ার ওপাল রয়েছে, কমলা গাছ, হ্যাঁ সেটাই।
ফায়ার
দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দর করে ট্যাগিং রাখা রয়েছে। আমি একটু বন্ধুদেরকে দেখিয়ে দিই যাতে কিনা বন্ধুরা অবগত থাকতে পারেন। এই ওয়াজিদ রেড, যাতে আপনাদের আইডেন্টিফিকেশানে সুবিধা হয়। আপনি আজকে কী কী গাছ কিনলেন? একটা তো ফ্লেম কিনলেন, আর একটা মহারানী অথবা ইয়ে কিনতে পারেন, ফায়ার ওপাল কিছু একটা, যেটা নেই, যে ভ্যারাইটিগুলো মার্কেটে বেশি চলে নীলদা।
এটা দেখছি, এটা পছন্দ করে দেখি, ফায়ার ওপাল কিছু একটা নেওয়া।
আর বন্ধুরা একটা কথা কি জানেন তো, সত্যি কথা বলতে কি আজকে আমাদের এই নার্সারিতে সাডেনলি ভিজিট করলাম, যেহেতু আজকে আমরা এসছি, এখন খুব জোর বৃষ্টি আসছে, ইভেন সন্ধ্যাও হয়ে গেছে, কোনো প্ল্যান ছিল না আজকে নীলদা, কিন্তু
হ্যাঁ, আচমকাই আসা হলো করে আর কি, খেয়াল খুশি বসা।
আচমকা ভিজিট করা হলো। আচ্ছা নীলদা একটু বলে দিন, এই যে bougainvillea এখান থেকে মানুষ যে কিনবে, কেনার পর কত ইঞ্চি পটে এটাকে শিফট করতে হয়, আর মাটিটা কেমন হবে মোটামুটি?
এইগুলো তো সিম্পলি মানে 6 ইঞ্চি বা তার বেশি রাখা যাবে না, 5-6 ইঞ্চির পটে রাখতে হবে, 6 ইঞ্চির পরে রাখতে হবে। একদম সিম্পল মাটি আর 20% গোবর সার মিশিয়ে মাটি করতে হবে, আর কিচ্ছু দরকার নেই এর মধ্যে। টাইট মাটি হলে একটু এক মুঠো বালি ফেলে দেওয়া, আর কোনো কাজ নেই এখানে। একদম মানে কাঁচা গাছ একদম নতুন উঠছে, এখানে বেশি চাপচুপ দিলে বিপদ। ওই 6 ইঞ্চি রেখে ফেলে রেখে দাও, ইয়ে করে পটিং করে বৃষ্টি বৃষ্টি অল্প করে খাওয়াও, ব্যাস হালকা উঠে যাবে গাছ। গাছে উঠে পাতা মধ্যে ছাড়ে ডালপালা বেরোয়, তারপর রাখা দরকার, আগে কিচ্ছু করলে মুশকিল হবে।
ঠিক, একদম
একদম সিম্পল রাখতে হবে, প্যাকেটটা কেটে শুধু বেশ বসিয়ে দাও। আমি তো তাই করবো অন্তত।
সেটাই। বন্ধুরা দেখুন কি সুন্দর একটা মিষ্টি কালার, এই কালারের বোগানভিলিয়াটা কিন্তু আমার খুব পছন্দের, ব্যক্তিগতভাবে বলছি। এটা ট্যাগিংটা করা নেই, আমি জানি না এটা কি ভ্যারাইটি, লেডি বার্ড বলে লেখা আছে যদিও, যাই হোক তাহলে লেডি বার্ডই হবে।
না, লেডি বার্ড বলে লেখা রয়েছে তো এখানে।
কি সুন্দর কালারটা দেখুন বন্ধুরা।
টাইগার মার্বেল অরেঞ্জ, এলিজাবেথ, এই যে ভালো ভালোই ভ্যারাইটি রয়েছে, ফুলও ফুটেছে দেখতে পাচ্ছি, বেশ সুন্দর সুন্দর ডিফারেন্ট কালারের ফুল।
হ্যাঁ ডিফারেন্ট কালারটা, কালারের ভ্যারিয়েশন মারাত্মক,
এদিকে এদিকে হ্যাঁ এদিকে আসি, এদিকে আরো কিছু ভালো দেখতে পাবো আমরা। কি গ্রেজার পিচ,
বাহ খুব সুন্দর। ব্রেজা পিচ, ব্রেজা পিচ, ব্রেজা পিচ।
হ্যাঁ গ্রেজার পিচ,
দেখুন বন্ধুরা এখানে যে ফুলগুলো ফুটে আছে সেই হিসেবেই আমরা দেখাতে পারছি। আর এইটা তো নীলদা লোকাল, মানে এই যে এইটা তো খুবই কমন কালার, একটা পুরনো কালার, কমন কালার।
হ্যাঁ এটা কমন কালার।
যাই হোক বন্ধুরা দেখুন সন্ধে হয়ে যাওয়ার জন্য কিন্তু নার্সারি থেকে লাইটও জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমরা যেহেতু ভিডিও করছি।
এদিকে ভালো কিছু ফুল আমি এদিকে বেশ মাল্টিতে ভালো কিছু দেখতে পাচ্ছি, বেশ মাল্টি গ্রাফটেড, সাদা আর গোলাপি।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কি মাল্টি গ্রাফটিং নাকি?
হ্যাঁ সাদা আর গোলাপিতে দুটো করে দেখতে পাচ্ছি।
বাহ, এই কালারটা নীলদা কিন্তু খুব মিষ্টি কালার, দেখুন
হ্যাঁ খুব মানে সুন্দর ইয়ে কালার, সাদা আর গোলাপিতে।
খুব মিষ্টি কালার, মানে মেয়েদের কিন্তু এই কালারটা খুব পছন্দ হবে, বিশেষ করে এই যে এই কালারটা দেখবেন লক্ষ্য করে, তাই না?
এক্স্যাক্টলি, হ্যাঁ একদম মানে লাইলাক টাইপের, লাইলাক বেবি পিঙ্কের সফট লাইলাক কালারের।
কি সুন্দর কালার বলুন তো। দুর্দান্ত। আচ্ছা নীলদা, কথা প্রসঙ্গে একটা কথা বলি, এই যে শীতকালে ফুল নেওয়ার জন্য bougainvillea তো নর্মালি শীতে অ্যাকচুয়াল কালারটা দেখা যায়, সেই সময় এক্সট্রা কোনো ফার্টিলাইজার দিতে হয় bougainvillea তে? বেস্ট মিক্সড ফার্টিলাইজার অথবা কিছু একটা বলে দিন তো bougainvillea র জন্য, ফ্লাওয়ারিংয়ের জন্য।
বেসিক্যালি এইসব ছোটো ছোটো গাছে ওসবগুলো করে লাভ নেই। গাছে একটু ম্যাচিওর হলে পরে খোলের জল আর ডিএপি খুব ভালো ফার্টিলাইজার bougainvillea, তার সঙ্গে সীমিত potash, muriate of potash, muriate of potash হলেও হবে, লাল পটাশ।
খোলের জল, DAP আর সীমিত পটাশ। আচ্ছা, এগুলো কি নর্মাল প্লান্টের ক্ষেত্রে বলছেন তো আপনি?
একদম একদম এই bougainvillea র ভ্যারাইটিগুলো এরকম ধরনের, সব কটাতেই ওই রকম।
এরকম। আর ম্যাচিওর গাছে, যেগুলো ম্যাচিওর গাছ ধরুন,
ম্যাচিওর গাছের কথাই বলছি আমি, ছোটো গাছের কথা বলছি না। ছোটো গাছে বেশি খাবার দিলে এগুলো চেটে যাবে, যা গাছ দেখতে ছোটো ছোটো হয় এগুলো বেশি খাবার দিলে মুশকিল হয়ে যাবে। এতে একটু গোবর সার দিয়ে গাছ তুলে নিতে হবে। এ খুব মানে বেশি বেশি হেভি ফিটার নয় bougainvillea. ওই শীতের সময় যখন ফুল আসা লাগে মানে পোলের জল, ডিএপি আর একটু মিউরেট অফ পটাশ ব্যাস।
আচ্ছা, আর এই গাছগুলোকে তুলতে হবে, যেমন স্ক্রিনে দেখা যাচ্ছে এই ছোটো গাছগুলোকে যেগুলো এখনো পর্যন্ত ম্যাচুরিটি আসেনি, সেই গাছগুলোকে তুলতে হবে নর্মালি মাটি, গোবর সার আর
মাটি, গোবর সার 20% গোবর সার, বাকিটা মাটি। আর যদি টাইট মাটি হয় একটু এক মুঠো বালি ফেলে দেওয়া হবে, আর কিচ্ছু লাগবে না এতে।
রাইট রাইট।
এই ফেলে মোটামুটি 20 দিন 25 দিন বসিয়ে রাখবে।
বাহ, সুন্দর, অসাধারণ। বন্ধুরা, আপনাদের কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমি নার্সারিটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এখানে কিন্তু bougainvillea র একটা হিউজ কালেকশন। এটাও কিন্তু নীলদা দেখেছেন পার্পেল কালারের যে ফুলটা, ট্যাংলং, অসাধারণ একটা কালার কিন্তু বন্ধুরা, অদ্ভুত একটা শেপের।
হ্যাঁ, একটু শেপটা খুব অদ্ভুত।
দেখুন bougainvillea যেরকম পিটিলসগুলো খেয়াল করুন, এই যে পিটিলসগুলো, এটা খুব সম্ভবত ট্যাংলং পার্পেল, ট্যাংলং পার্পেল।
হ্যাঁ, খুব অদ্ভুত শেপ।
দেখুন এখানে কিন্তু ট্যাগও করা আছে, ট্যাংলং পার্পেল। দেখুন মেমেরা জিন্দা, এইগুলো কিন্তু সব কিন্তু নিউ নিউ ভ্যারাইটির কিন্তু bougainvillea. আমি দেখাতে পারছি হয়তো, প্রচুর কালেকশান bougainvillea. দেখতে দেখতে আমরা এখন কিছু গাছ নীলদা পুজোতে শপিং করবে এখান থেকে, যেটুকু আমি নীলদার কাছ থেকে শুনলাম। একটা ইতিমধ্যেই কিনেছে ফ্লেম, তাই তো?
হ্যাঁ
ফ্লেমটা তো কেনা হয়ে গেছে, যেটা একদম টকটকে লাল রঙের ফুল হয় মনে হয়, লাল রঙের ফুল হয়, অসাধারণ একটা ফুল গাছ।
হ্যাঁ, একদম লাল রঙের যেটা
মানে bougainvillea র মধ্যে মহারানিয়া ফ্লেম, তারপরে হচ্ছে চিলি রেড, এগুলো খুব মার্কেটে কিন্তু খুব ডিম্যান্ড, আমি দেখেছি লক্ষ্য করে। অর্জুনা ফ্লেমটা বেশি, অর্জুনা, তারপরে হচ্ছে বিদ্যাধরী, এই গাছগুলো খুব খুব মার্কেটে ডিম্যান্ড।
চিলি রেডের চেয়েও ফ্রেমটা বেশি। চিলি রেডটা গরমে তো একটুখানি পিঙ্কিশ হয়ে যায়, আর প্যাটেল ছোট একটুখানি।
সেটাই কিন্তু গো গ্রিন নার্সারিতে কালেকশন সত্যি সুন্দর, যেটা আমরা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে কিন্তু bougainvillea র একটা হিউজ কালেকশন। আর আজকে আমরা একদমই কিন্তু গাছ কেনার মুড নিয়ে বেরোইনি, নীলদার সঙ্গে জাস্ট আমরা একটা ছোট্ট মিট আপ, কিন্তু দেখলাম এখানে আসলাম যখন গো গ্রিনটা ভিজিট করে যাই বিরাটির খোলসে কটাতে এই নার্সারিটা। আমি ক্যামেরায় একবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই নার্সারিটা কিন্তু পুরো ডেডিকেটেড bougainvillea র উপরই নার্সারি।
এখানে একটা খুব পুরোনো ভ্যারাইটি চিত্রা বলে ভ্যারাইটি আছে দেখলাম, ওটা ব্যাপক সাদা ফুল, মানে
চিত্রা, চিত্রা তো মানে বাই কালারের ফুল নীলদা, শুভ্রা, শুভ্রা, সেটা শুভ্রাটা কিন্তু একদম হোয়াইট, অনেক পুরনো ভ্যারাইটি, তাই না?
না চিত্রা এখানে ইয়েটা ওই শুভ্রা, শুভ্রা এইটাই এটা খুব দারুণ ফুলটা, কিন্তু ব্যাপক ফুল, ফুলটা দারুণ ফুল।
এইটা না,
এটা অনেক পুরোনো ভ্যারাইটি, কিন্তু ফাটাফাটি ফুল।
এইগুলো তো গ্রাফটিংয়ের প্লান্ট নয় তো, এইগুলো তো নর্মাল গাছ,
না, এগুলো গ্রাফটিংয়ের নয়, এটা খুব ভালো ফুল হয়, মানে প্রচণ্ড, মানে প্রচুর ফুল হয় এটা, সাদা ব্রাইট কালার, প্রচুর ফুল হয়
মানে ব্রাইট কালারের, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সব দেখুন, এই দেখুন এই নার্সারিতে কর্মরত এক মহিলা ট্রিমিংয়ের কাজ করছেন, দেখেছেন? এই দেখুন ট্রিমিংয়ের কাজ, বোগানভিলিয়ার যে ট্রিমিং করতে হয়, কেননা এটা তো সেমি প্রুনিংয়ের গাছ, যত সুন্দর করে প্রুনিং করে রাখবেন গাছ কিন্তু তত সুন্দর থাকবে। নীলদা কি ঠিক কিনা?
একদম।
bougainvillea যত সুন্দর কেটে ছেটে ছোটো করে শেপে রাখা যাবে তত সুন্দর লাগবে।
শেপটা
আর কডেক্সকে মোটা করতে গেলে ভালো করে প্রুন করতেই হবে, তাই তো? যাই হোক বন্ধুরা, আপনাদেরকে একটা সুন্দর ভিডিও গো গ্রিন নার্সারি থেকে আজকে উপহার দিলাম। আশা করবো ভিডিওটা আপনাদের খুব একটা খারাপ লাগবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি রমেশ, গো গ্রিন নার্সারি থেকে। আপনারা যারা বাসে আসতে চাইছেন তারা বাসে এয়ারপোর্ট 2 নম্বরে নামবেন। এয়ারপোর্ট 2 নম্বর থেকে অটো ধরবেন বিরাটির জন্য, নার্সারির নাম বললেই দেখিয়ে দেবে। আর যদি কেউ ট্রেনে করে আসতে চাইছেন তাহলে বিরাটি স্টেশনে নামবেন, ওখান থেকে বিরাটি থেকে যে এয়ারপোর্ট 2 নম্বরের যে অটো সেটাতে আপনি নার্সারি বললেই নামিয়ে দেবে আপনাকে। আর যারা যারা আপনি মানে বাইকে আসছেন বা কিছু, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি লোকেশান পাঠিয়ে দেবো।
ফোন নম্বরটা একটু বলে দিন তো।
ফোন নাম্বারটা হচ্ছে 8130413387।
বন্ধুরা, একদম আমাদের এই গো গ্রিন নার্সারির ওনার একদম শেষ বেলায় উপস্থিত হয়েছেন। আমরা যখন ভিডিওটা শ্যুট করেছিলাম তখন দাদা ছিলেন না, এখন অলরেডি দেখতেই পাচ্ছেন যে সন্ধ্যা নেমে গেছে, দাদা একদম লাস্ট মোমেন্টে এসছে। তাই একবার গো গ্রিন নার্সারি ওনারকে আমি দেখিয়ে দিলাম, উনি ফোন নম্বরও বলে দিলেন। বিরাটির খোলসেকোটার সামনেই একদম নার্সারি, আপনারা সবাই আসবেন এই নার্সারি থেকে ডেডিকেটেড bougainvillea, ট্যাগ bougainvillea নেওয়ার জন্য, যারা bougainvillea আইডেন্টিফাই করতে পারবেন ট্যাগ সমেত। আর অসাধারণ নার্সারি দাদা, আপনার নার্সারি ভিজিট করলাম বোগানভিলিয়ার ওপর, খুব সুন্দর নার্সারি আমাদের লাগলো।
Thank you,
আর নীলদা এখন দেখুন আসছে গাছ মহারানি নিয়ে, নীলদা মহারানিটা সিলেক্ট করলো নিজের জন্য, ফ্লেম কিনেছে আর কিছু গাছ কিনবে। যাই হোক বন্ধুরা সবাই আসবেন। দাদা অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।